রাতে সবাই খেতে বসেছিল, ঠিক এমন সময় কারেন্টটা হঠাৎ চলে গেল। অনেকক্ষণ যাবৎ বসে আছি, কারেন্ট আসার নামই নেই। তাই আমি উঠে আমার হাজবেন্ডকে মাথায় একটা ঠুয়া মেরে ঘরে চলে আসি। ঘরে এসে আমার চোখ কপালে উঠল। আমার হাজবেন্ড ঘরে শুয়ে শুয়ে ফোন টিপছে। তাহলে আমি কাকে ঠুয়া মারলাম? এরই মধ্যে ডাইনিং রুম থেকে হইচই পড়ে গেল। আমার শ্বশুর বলছে কে যেন তার মাথায় ঠুয়া মেরেছে। এই নিয়ে ওই ঘর থেকে চিল্লাচিল্লির শব্দ আসছে। আমি আর আমার হাজবেন্ড উঠে ওই ঘরে গেলাম। আমার এত সাহস ছিল না সত্যিটা বলার। পরদিন সকালে একটা ওঝা নিয়ে এসেছে বাসায় ঝাড়ফুঁক করার জন্য। রাতের বেলা কোনো ভূত নাকি তাকে থাপ্পড় মেরেছে। ওঝাও বলল তাকে ভূত মেরেছে, তাই কি সব তাবিজ কবিজ দিয়ে গেছে। আজও সত্যটা কাউকে বলার সাহস পায়নি। <laughs>